Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতে চলেছি। তোমাদের যেহেতু সামনেই সেকেন্ড ইউনিট টেস্ট, অনেক স্কুলে সেকেন্ড ইউনিট টেস্ট শুরু হয়েও গেছে, তো যাদের হয়নি বা যাদের হয়েছে তোমরা দেখে নাও এই প্রশ্নপত্রটি, তোমাদের এতে খুব সাহায্য হবে। দেখে নাও প্রশ্নগুলো কি আছে। তোমরা জানো তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হয়, সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। তো দেখে নাও এবার তোমাদের প্রশ্নগুলো কীরকম কী আছে। প্রথম প্রশ্নটি আছে, কোন পদার্থটির স্থিতিস্থাপকতা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে ইস্পাত। তরলে অজৈব পদার্থ দ্রবীভূত থাকলে পৃষ্ঠটান কি হয়? কমে, অর্থাৎ অপশন বি। নেক্সট কোয়েশ্চেন দেখো, বার্নৌলি নীতি কোন রাশির সংরক্ষণের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত? সঠিক অপশানটি হবে অপশান সি, শক্তির সংরক্ষণের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। ওয়ান পয়েন্ট ফোরে দেখো, ছত্রিশ গ্রাম জলে অণুর সংখ্যা হবে option C twelve point zero four four into ten to the power twenty three. একটি ইমালশন হলো সাবানের ফেনা। প্রশম দ্রবণের মান এখানে কত হবে? প্রশম দ্রবণের মান হচ্ছে সেভেন। একটি উভধর্মী অক্সাইড হলো জেড এন ও। টিএনটি হলো এক প্রকার বিস্ফোরক। ওয়ান এইচপি সমান কত ওয়াট? ওয়ান এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, অপশান সি। এক জুল সমান কত আর্গ? এক জুল সমান ten to the power seven erg, অর্থাৎ অপশান বি। ক্ষমতা হলো বল এবং কোন রাশির গুণফল? বল এবং বেগের গুণফল। একের বারোর প্রশ্ন দেখো, অবাধে পতনশীল বস্তুর গতিশক্তি কমতে থাকে, স্থিতিশক্তি বাড়তে থাকে, অর্থাৎ অপশান এ হলো সঠিক উত্তর। এরপরে রয়েছে গ্রুপ বিতে তোমাদের শূন্যস্থান পূরণ করা। প্রথম দেখো প্রশ্নটি রয়েছে, কত ডিগ্রি উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক এবং এই তাপমাত্রায় এটি তরল অবস্থাতেই থাকে। পরের প্রশ্ন দেখো, পয়েজ হলো কিসের একক? পয়েজ হলো সান্দ্রতা বা পরম সান্দ্রতার একক। পড়ন্ত বৃষ্টির ফোঁটা কিসের কারণে প্রান্তিক বেগ লাভ করে? পড়ন্ত বৃষ্টির ফোঁটা পৃষ্ঠটানের কারণে প্রান্তিক বেগ লাভ করে। দুই পয়েন্ট চারে দেখো, এসটিপিতে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার সিও টু এর ভর হলো অষ্টআশি গ্রাম, এটা হবে অষ্টআশি গ্রাম। তারপরে দেখো, অসম্পৃক্ত দ্রবণ আরও কি গ্রহণ করতে পারে? আরও বেশি দ্রবণ গ্রহণ করতে পারে।
নেক্সট, গ্রিন ভিট্রিয়লের সংকেত কি? গ্রিন ভিট্রিয়লের সংকেত F E S O four. Green ভিট্রিয়লের রাসায়নিক নাম হলো ফেরাস সালফেট। এরপরে দেখো সাথে কি আছে, ক্ষার জলীয় দ্রবণে কি আয়ন উৎপন্ন করে? ক্ষার জলীয় দ্রবণে ও এইচ মাইনাস উৎপন্ন করে। নেক্সট, প্যান ফর্টি এক প্রকার কি? এটি সাধারণত gastro oesophageal reflux disease, heartburn, oesophagus প্রদাহ, পেটের আলসার নির্ণয় বা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এরপর নয়ের প্রশ্নটি দেখো, নদীর জলস্রোতে কোন শক্তি থাকে? নদীর জলস্রোতে গতিশক্তি থাকে। এরপরে চলে আসছি গ্রুপ সিতে। এরপরে দেখো গ্রুপ সিতে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, এক নম্বর আছে, এক নম্বর করে আছে। তিনের একে দেখো স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা লেখ। স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা সংকেত হলো M L to the power minus one T to the power minus two. এবার দুইয়ের প্রশ্নটি দেখো, একটি পদার্থের আপেক্ষিক গুরুত্ব ডি হলে পদার্থটির ঘনত্ব এসআই পদ্ধতিতে কত হবে? এক হাজার ডি। তিন নম্বর প্রশ্ন কি আছে, ওয়ান এ এম ইউ সমান কত গ্রাম? ওয়ান এ এম ইউ সমান one point six six one into ten to the power minus eighteen microgram. S P M এর পুরো নাম কি? এসপিএম মানে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এগুলি পৃথিবীর বায়ুমণ্ডলের স্থগিত কণা। এই মিশ্রণে জৈব এবং অজৈব উভয় কণা যেমন ধুলো, পরাগ, কাচ, ধোঁয়া এবং তরল ফোঁটা থাকে। সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। নেক্সট কোয়েশ্চেন কি আছে, কোন রাসায়নিক পদার্থকে কিং অফ কেমিক্যালস বলা হয়? সালফিউরিক অ্যাসিডকে H two S O four K king of chemicals বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, আম্লিক অক্সাইড জলে দ্রবীভূত হয়ে কি উৎপন্ন করে? আম্লিক অক্সাইড জলে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করে। এবং নেক্সট কোয়েশ্চেন কি, প্রযুক্ত বলের অভিমুখ এবং বলের প্রয়োগ বিন্দুর সরণের অভিমুখ পরস্পর লম্ব হলে কৃতকার্যের পরিমাণ কত হবে? কৃতকার্যের পরিমাণ সেক্ষেত্রে শূন্য হবে। নেক্সট কোয়েশ্চেন, শক্তির এসআই একক লেখো। শক্তির এসআই একক হলো জুল। এরপরে গ্রুপ ডিতে তোমাদের বড় প্রশ্ন রয়েছে, দেখো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন নম্বর করে আছে, পনেরো নম্বরের টোটাল প্রশ্ন আছে এখানে। তোমার তোমরা দেখে নাও। চারের একে বায়ুমণ্ডলের চাপ ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান, ব্যারোমিটারে জল ব্যবহার করলে জলস্তম্ভের উচ্চতা কত হবে?
দু নম্বর প্রশ্ন, সমভরের দুটি পদার্থের ঘনত্ব যথাক্রমে ডি ওয়ান এবং ডি টু, এই দুটি পদার্থকে মিশ্রিত করলে মিশ্রণের ঘনত্ব কত হবে? তিন নম্বর প্রশ্ন, ওয়ান কেজি ভরের একটি নিরেট লোহার বলকে জলে ফেলে দিলে ডুবে যায়, কিন্তু ওই বলকে গলিয়ে তা দিয়ে তৈরি একটি কড়াই জলে ভাসে কেন? রবার ও ইস্পাতের মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক? চার নম্বর প্রশ্ন, নির্দিষ্ট উষ্ণতায় একশো পঞ্চাশ গ্রাম জলে পঞ্চাশ গ্রাম দ্রাব দ্রবীভূত হলে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হয়, ওই উষ্ণতায় পদার্থটির দ্রাব্যতা নির্ণয় করো। উষ্ণতা বৃদ্ধিতে জলে পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা কিভাবে পরিবর্তিত হয়? পাঁচ নম্বর প্রশ্ন, দুটি পাত্রে লঘু এইচসিএল এবং লঘু H two S O four আছে, রাসায়নিক পরীক্ষার সাহায্যে এদের কিভাবে শনাক্ত করবে? বিক্রিয়ার সমীকরণ সহ লেখো। সমবেগে গতিশীল দশ গ্রাম ভরের একটি বস্তুর গতিশক্তি টু জে হলে বস্তুর ভরবেগ কত? বল ও সরণের মধ্যে কত ডিগ্রি কোণ হলে কৃতকার্য শূন্য হয়? সাত নম্বর প্রশ্ন, জিঙ্ক ও সোডিয়াম হাইড্রক্সাইডের গাঢ় জলীয় দ্রবণ একসাথে উত্তপ্ত করলে কি ঘটবে? সমীকরণ সহ লেখো। তাহলে এই হলো তোমাদের একটি প্রশ্নপত্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। শর্ট কোয়েশ্চেনগুলির সলভ আমি সমস্ত করে দিয়েছি। বড় প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে বই থেকে দেখো, পরীক্ষার আগে প্রশ্নগুলি অবশ্যই দেখে যাও। ভালো থেকো, টাটা।